বয়স বাড়ার আগে আগে শরীরে অনেক রোগের বাসা বেঁধে যায়, তাই আমাদের সুস্থ থাকতে অনেক রকম অনেক কিছু ডক্টরের নিয়ম মেনে চলতে হয়, তাই না? তো সেই রকমই আমার বরের জন্য একটা মানে প্রতিনিয়তই করা হয়, তো কখনো শেয়ার করা হয় না। তো আজকে আমি একটু অন্যরকম টেস্টি করে করার চেষ্টা করছি। রোজ রোজ তো একই খাতে ভালো লাগে না। তো ঘরে থাকা সবজি দিয়ে দেখো আলু, বেগুন, মূলো, সিম যা যা ছিল, বরবটি লাফা যা ছিল সবগুলো দিয়ে জাস্ট একটুখানি মানে তেল ব্রাশ করার মতন তেল দিয়ে একটু তেলে নেড়ে চেড়ে, মানে কাঁচা সবজির একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা বেশ মানে সবার হজম হয় না বা অ্যাসিডিটি হয়ে যায়, সেই জন্য একটু কড়াইতে উল্টে পাল্টে মানে নিয়ে নিচ্ছি। আর কিছু না, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো আশা করি। আর তোমরা বাড়িতে যদি রেসিপিটা ফলো করো আশা করি মানে সবারই ভালো লাগবে। আর আমার বরকে কেন দিচ্ছি, আমার বরের অনেক কোলেস্ট্রল হয়েছে, মানে এতটা কোলেস্ট্রল জমে গেছে রক্তে, মানে ফ্যাট জাতীয় খাবার বলো এটা খাবে না, মাছ মাংস মানে টোটালি কিছু সামুদ্রিক মাছ খায়। আর সামুদ্রিক মাছের মধ্যে কী আছে বলো? আমার তো মনে হয় শুধু পমফ্রেটই আছে, পমফ্রেট মাছ, লোটে মাছ তো খায় না, দিয়ে ওই পমফ্রেট মাছটাই খাওয়া হয়, আর তো কিছু খায় না। তো যাই হোক, রোজ রোজ তো একই খাবার খেতে ভালো লাগে না, আর একই মাছ খেতেও ভালো লাগে না। তো আমি বললাম যে চলো আজকে মাছকে পাশে রেখে অন্যরকম কিছু রান্না করি তোমার জন্য। তো দেখতেই পেলে একটু আদা লঙ্কাটা চেরাই দিয়েছি, বাটিনি, বেটে দিলে ভালো হয়, মানে মেখে মানে মশলার সাথে মিশে যায়। তো একটু আদা বাটা দিয়ে জাস্ট একটু হলুদ দিয়ে, বেশি মানে হলুদটা জাস্ট এক চিমটে মতন দিয়েছি, কালার দেখে বুঝতে পারছো। দিয়ে ওটাকে পরিমাণ মতো জল, পরিমাণ মতো জল বলতে একটু বেশিই জল দিতে হবে, কারণ এর মধ্যে একটা স্পেশাল জিনিস দেবো। এই দেখো চলে এসেছে, এটা হচ্ছে ছোলার ডাল। তোমরা যদি চাও ছোলার ডাল বা মটর ডাল, যেই ডালই দাও না কেন, ওটাকে ভিজিয়ে রেখেছিলাম আমি রাতের বেলা। দিয়ে ওটাকে শিলনোড়ায় কাঁচা লঙ্কা দিয়ে, দু টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি একটু শুকনো শুকনো করে। তো বুঝতেই পারছো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি আগেই। দেখো তারপরে কীরকম ঝোলের মধ্যে আমি টপাটপ করে মানে তেলে ভাজবো না, যদিও অনেকেই হয়তো রেসিপিটা আগে দেখেছো, তেলে ভাজবো না, জলের মানে ফুটন্ত তরকারিতে গোটা গোটাভাবে দিয়ে দেবো। দিয়ে সত্যি বলবো মানে কি বলবো তোমাদের বুঝতে পারছি না, দারুণ খেতে লাগে, দারুণ হয় টেস্টি তরকারিটা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খুব সহজ, মানে খেতেও ভালো। মানে মাছ মাংস পাশে রেখে দেবে, এটা পেলে গরম ভাতে আর কিছু চাই না। আমার তো চাই না, আমার বর তো এটা দিয়েই মানে মাছ মাংসর থেকে বেশি ভালো খায়, মানে হেলদি, মানে স্বাস্থ্যের জন্য হেলদি মোট কথা। তো এরকম ডালের বড়ি দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট, জাস্ট 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই তোমরা দেখেই বুঝতে পারবে এর মধ্যে কোনো কিছু নেই, মানে কি বলবো বেসন বলো কোনো কিছু নেই। তো ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো কীরকম হয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে তরকারিটা, দেখে বুঝতে পারছো। নিরামিষ তরকারি না, দুই ফোড়নে রান্না করলে টেস্টটা বেড়ে যায়। তো একটু সবুজ সবুজ থাকার জন্য আমি একটু পালং শাকও কুচি দিয়ে দিলাম, নামানো মানে ফোড়ন দেবো তো, তাই ফোড়নের আগে একটু দিলাম, মানে সবুজ সবুজ লাগবে, দেখতে ভালো লাগবে। আর যদি দেখতে ভালো লাগে খেতেও ভালো, মানে আগ্রহীটা হয়, তাই না? তো কড়াই গরম করে, কী বলো তো, আমার তো স্ট্যান্ড মানে কোনো কিছুই নেই, নিজেই এক হাতে কোনো রকম ক্যামেরাটা ধরে, আর ওইদিকে দেখো তাড়াহুড়ো করছি, বড় স্কুল যাবে 9টার সময়, 9টা না আজকে 9:30টায় যাবে, তার জন্য হয়তো রান্নাটা একটু দেরি করে করছি। তো দেখো কড়াইটায় নামিয়ে ধুয়ে আদা পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওটাকে দিলাম, জাস্ট একটু নেড়ে চেড়ে ধনে পাতা কুচি, এটা অপশনাল, দিতেও পারো না দিতেও পারো। তোমরা যদি চাও একটু ভাজা মশলা দিতে পারো, ভাজা মশলা দিলে না তরকারি একটু ইয়ে হয়, অন্যরকম টেস্ট হয়। কিন্তু আমি ভাজা মশলাটা আমার শেষ হয়ে গেছিলো বলে আমি একটু আদার রস দিয়ে দিলাম। যে আদাটা দিয়েছিলাম ফোড়নে, রসটা চিপে রেখেছিলাম। তো তোমরা রান্না করো, অবশ্যই ভালো লাগবে। লাইক রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে যাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, সাবধানে থেকো, শুভরাত্রি। যেহেতু আমি রাতে এডিট করছি ভিডিওটা, দেখা হবে, টাটা।